Welcome students, Subho sir job preparation চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ স্যার আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। স্টুডেন্টস, রিসেন্ট প্রাথমিকের interview শুরু হতে চলেছে, তাই সেই জন্য আপনাদের সুবিধার্থে আমি এই সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ ক্লাসগুলি আপনাদের জন্য নিয়ে আসছি। স্টুডেন্টস, আমি যে প্রাইমারির জন্য যে interview এর ক্লাসগুলি নিয়ে আসছি, সেই ক্লাস থেকে আগের ফেজের যে interview হয়ে গিয়েছে প্রাইমারিতে, সেখানে প্রচুর প্রশ্ন কমন এসেছে। তাই এবছরও যে প্রাইমারির interview শুরু হতে চলেছে, সেই interview তে কমনযোগ্য প্রশ্ন পেতে অবশ্যই এই ক্লাসগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখতে থাকুন। স্টুডেন্টস, আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আগের ফেজের যে interview হয়ে গিয়েছে সেখানে প্রাইমারিতে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে টেক্সট বইগুলি পড়ানো হয়ে থাকে, সেই টেক্সট বই থেকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে গিয়েছে। তাই সেই জন্য প্রাক প্রাথমিকের যে বই কুটুম কাটাম ও মজারু, এখান থেকে এবারের interview তে কি কি প্রশ্ন আসতে পারে এমন কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আমি আলোচনা করছি। এই প্রশ্ন ও উত্তরগুলি সম্পূর্ণ কম্পিউটারাইজডভাবে আমি এই নোটসটিতে লিখে নিয়ে এসেছি। এই নোটসটি হচ্ছে আমি প্রাইমারির জন্য একটি স্পেশাল হ্যান্ডবুক তৈরি করেছি, সেই হ্যান্ডবুকেরই একটি অংশ। এই স্পেশাল হ্যান্ডবুকটির বিষয়ে বিশদে জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই স্টুডেন্টস, আজ আর অন্য কথায় না গিয়ে সরাসরি চলে আসি আজকের ক্লাসে। আজকের প্রথমেই আমি কুটুম কাটাম বই থেকে যে সম্ভাব্য প্রশ্ন ও উত্তর আলোচনা করতে চলেছি, এগুলি খুবই মনোযোগ সহকারে আপনাদের যে interview এর জন্য খাতা তৈরি করতে বলেছি সেই খাতাতে লিখে রাখবেন। স্টুডেন্টস, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে টেক্সট বইগুলি আছে সেই বইগুলি কেন গুরুত্বপূর্ণ, কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেখান থেকে আসতে পারে, বইগুলির প্রাইমারির interview এর দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ নোটসের আকারে কি কি প্রশ্ন আসতে পারে সেরকমভাবে আমি আলোচনা করেছি আমার স্পেশাল হ্যান্ডবুকে। তাই আপনারা যদি হ্যান্ডবুকটি নিতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর এই ক্লাসের আগেও আমি প্রাইমারির interview থেকে প্রচুর ক্লাস আমি নিয়েছি, যে ক্লাসগুলি এবারের আসন্ন প্রাইমারির interview এর দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। স্টুডেন্টস, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমি যে আগে যে ক্লাসগুলি নিয়েছি সেগুলি যেন দেখবেন। স্টুডেন্টস, আজকের প্রথম প্রশ্নটি হলো, কুটুম কাটাম বইটির মূল উদ্দেশ্য কী?
আমি এখানে স্ট্যান্ডার্ড কিছু উত্তর দিয়ে বইটি তৈরি করেছি। আপনারা চেষ্টা করবেন এই উত্তরগুলিকে নিজের ভাষায় বলবার, তাহলে আপনি প্রাইমারির interview তে আপনি নিজের মতো করে বলতে পারবেন এবং interview য়ের যে প্রাথমিক ভীতি জড়তা সেগুলিকে ঠিক করে আপনি সঠিকভাবে উত্তর বলতে পারবেন। শিশুদের খেলার মাধ্যমে শেখানো, পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ানো, সৃজনশীলতা উন্নত করা ও পরিবেশ সম্পর্কে সচেতন করা এই বইটির প্রধান উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, এই বইতে কাটাম বলতে কি বোঝায়? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। স্টুডেন্টস, আপনারা যখন উত্তর বলবেন প্রাইমারির interview তে তখন চেষ্টা করবেন যেন উত্তরগুলো নিজের ভাষায় সংক্ষিপ্তাকারে বলার, কারণ interview তে এক একটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে খুব বেশি সময় দেওয়া হবে না। তাই অযথা উত্তর দীর্ঘায়িত না করে যথেষ্ট সংক্ষিপ্তাকারে আপনি নিজের ভাষায় গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলোকে আগে বলে বলবার চেষ্টা করবেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, কাটাম বলতে বোঝানো হয়েছে বিভিন্ন প্রাকৃতিক জিনিস, পাতা, ফুল, কাঠি, পাথর, কাগজ ইত্যাদি দিয়ে সৃজনশীল জিনিস বানানো। পরবর্তী প্রশ্ন, কুটুম কাটামের মাধ্যমে শিশুর কোন দক্ষতা গড়ে ওঠে? Fine motor skill, creativity, problem solving, hand eye coordination, team work. পরবর্তী প্রশ্ন, কুটুম কাটাম কার্যক্রম কেন প্রয়োজন? এই প্রশ্ন জিজ্ঞাসা করতেই পারে, কারণ এটি শিশুকে নিজে কাজ করতে শেখায়, জিনিস চিনতে সাহায্য করে এবং শেখাকে মজার অভ্যাসে পরিণত করে। পরবর্তী প্রশ্ন, কুটুম কাটামের একটি কার্যক্রম interview তে কিভাবে ব্যাখ্যা করবেন? আমি বাচ্চাদেরকে পাতা, কাঠি ও পাথর দেব। তাদের বলবো একটি পাখির আকৃতি তৈরি করতে। এতে তাদের কল্পনা শক্তি, পর্যবেক্ষণ ক্ষমতা ও হাতে কলমে কাজ করার দক্ষতা বাড়বে। পরবর্তী প্রশ্ন, এই বইতে শিক্ষক হিসেবে আপনার ভূমিকা কী? পর্যবেক্ষক, গাইড, ফেসিলিটেটর, নিরাপত্তা নিশ্চিতকারী। পরবর্তী প্রশ্ন, কুটুম কাটাম কি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য উপযোগী? হ্যাঁ, কারণ এটি তাদের মোটর স্কিল বাড়ায় এবং শেখাকে সহজ করে। পরবর্তী প্রশ্ন, কার্যক্রম চলাকালীন আপনি কিভাবে শিশুদের মূল্যায়ন করবেন? শোনার দক্ষতা, কাজ সম্পাদনের ধরন, সৃজনশীলতা, অংশগ্রহণের ইচ্ছা, ফর্মাল পরীক্ষা নেই। পরবর্তী প্রশ্ন, কুটুম কাটামে কোন উপকরণ ব্যবহার করা হয়? শুকনো পাতা, ফুল, কাঠি, বীজ, মাটির দলা, রং, কাগজ সবই পরিবেশ বান্ধব উপকরণ।
পরবর্তী প্রশ্ন, কুটুম কাটাম কি প্রি স্কুল পেডাগজির সাথে যুক্ত? হ্যাঁ, N C F two thousand five এবং N C F F S two thousand twenty two অনুযায়ী খেলাভিত্তিক শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হয়েছে, এটি তারই অংশ। স্টুডেন্টস, এখানে কুটুম কাটাম থেকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তার মধ্যে আমি দশটি প্রশ্ন বর্ণনা করলাম। এই কুটুম কাটাম থেকে আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেগুলি আমি আমার পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে কুটুম কাটাম মজারু আলোচনা করছি। পরবর্তী ক্লাসে অন্যান্য শ্রেণীগুলিতে যে গুরুত্বপূর্ণ টেক্সট বই আছে সেখান থেকে interview তে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে এই প্রশ্ন এবং স্ট্যান্ডার্ড উত্তর আমি বর্ণনা করব। এবার আলোচনা করছি মজারু বই থেকে সম্ভাব্য প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন, মজারু বইয়ের প্রধান লক্ষ্য কী? গল্প, ছড়া, ছবি দেখা, রিদম ও মুভমেন্টের মাধ্যমে শিশুর ভাষা, কল্পনা ও সামাজিক আচরণ বিকাশ করা। পরবর্তী প্রশ্ন, এই বইতে গল্প কেন গুরুত্বপূর্ণ? কারণ গল্পের মাধ্যমে শিশু সহজেই নৈতিকতা, আচরণ, ভাষা ও শব্দভাণ্ডার শেখে। পরবর্তী প্রশ্ন, মজারু বইয়ের ছড়াগুলি শিশুর কোন দক্ষতা বাড়ায়? শ্রবণ দক্ষতা, উচ্চারণ, রিদম, ভাষার প্রতি আগ্রহ। পরবর্তী প্রশ্ন, মজারু বইয়ে শিক্ষক কিভাবে গল্প শোনাবেন? ভিজুয়াল এইড, অভিনয়, হ্যান্ড জেস্চার ও ভয়েস মডুলেশন ব্যবহার করে শিশুর মনোযোগ ধরে রাখা জরুরি। পরবর্তী প্রশ্ন, মজারু বইতে চিত্র দেখে প্রশ্ন করা কেন জরুরি? এতে শিশুর অবজারভেশন স্কিল ও এক্সপ্রেশন স্কিল এতে শিশুর অবজারভেশন স্কিল ও এক্সপ্রেশন স্কিল বাড়ে। পরবর্তী প্রশ্ন, গল্প বলার সময় শিশুকে কিভাবে যুক্ত করবেন? এটা কে, এটা কি করছে, পরের ঘটনা কি হতে পারে, এভাবে শিশুদের অংশগ্রহণ করানো। পরবর্তী প্রশ্ন, মজারু বইয়ে গল্প শেখানোর পদ্ধতি কি? স্টেপস: ছবি দেখানো, সহজ ভাষায় গল্প বলা, ছড়া বা রিদম ব্যবহার, শিশুদের অংশগ্রহণ, ছোট অ্যাক্টিভিটি করানো। পরবর্তী প্রশ্ন, গল্প শেখানোর পরে আপনি কি মূল্যায়ন করবেন? শিশু কি গল্পটি বুঝেছে, তা থেকে কি শিক্ষা পেল, নতুন শব্দ মনে রেখেছে কি না? এই বই শিশুর কোন সামাজিক মূল্য শেখায়? সহযোগিতা, শেয়ারিং, ভদ্রতা, প্রাণী প্রকৃতির প্রতি ভালোবাসা। পরবর্তী প্রশ্ন, মজারু বই কি শুধু পড়ানোর জন্য নাকি খেলার সাথে যুক্ত? খেলার মাধ্যমেই শেখানো, গল্প, ছড়া, আঁকা, রোল প্লে, শিশুর সম্পূর্ণ বিকাশ। আজকের প্রত্যেকটি প্রশ্ন এবং সেই প্রশ্নের স্ট্যান্ডার্ড সঠিক উত্তর আমি আপনাদের সামনে উপস্থাপিত করতে পেরেছি।
স্টুডেন্টস, এই যে প্রশ্নগুলি আপনারা দেখলেন আর এই যে কম্পিউটারাইজড নোটসটি আপনারা দেখছেন, এটি হলো আমার প্রাইমারির জন্য যে স্পেশাল হ্যান্ডবুক আমি তৈরি করেছি interview এর জন্য, সেই হ্যান্ডবুকেরই একটি অংশ। এই হ্যান্ডবুকটিতে পেজেস রয়েছে, প্রায় তিনশো পেজেস রয়েছে। এই বইটির আমি দাম রেখেছি দুশো পঞ্চাশ টাকা। এই বইটি পিডিএফ এডিশন। এই বইটি যদি আপনারা নিতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। স্টুডেন্টস, এই রকম খুবই গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রাথমিকের interview সংক্রান্ত কোনো রকমের প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আমি আমার সময় বের করে আপনাদের সেই কমেন্টের উত্তর আমি দিয়ে দেবো। স্টুডেন্টস, আবারও দেখা হচ্ছে এই রকমই খুবই গুরুত্বপূর্ণ নেক্সট ক্লাসে। Thank you.